আসসালামু আলাইকুম। মোর আফুরা, দাদুরা, বুয়ারা, ভাইয়ারা, যে যেহিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, বেক্কেই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো চলে আইলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রান্না করতেছি না, আজকে করতেছি হইছে আপনাগো লইগে সন্ধ্যার নাস্তা অথবা টিফিনের আইটেম হইতে পারে। আপনারা এটা টিফিনের আইটেম হিসেবেও করতে পারেন। বাচ্চারা স্কুলে যায়, বাচ্চার মায়েদের জন্য সব থেকে এটা ভালো, কারণ এটা আপনারা বানাইয়া ফ্রিজে রেখে দিতে পারবেন, যার কারণে হচ্ছে আপনাকে যখন তখন খুব একটা ঝামেলা করতে হইবে না, খালি বাইর করবেন আর গরম করে বাচ্চারে দিয়ে দেবেন, এমন একটা ব্যাপার। তো এই জায়গায় আজকে যেটা বানাইতেছি এটা হইছে চিকেন পুলি। মোর মাইয়ার খুবই পছন্দ, তো মোর মাইয়ার লগেই মূলত মুই এইসব কইরা থাকি আর বানায় ফ্রিজে রাইখা দেই, ও যাতে স্কুলে যাওয়ার সময় খালি বাইজা দিলেই পারি। তো দেখতেই পাইছিলেন প্রথমে মুই কিছু আলু কাইট্টা নিছিলাম চৌকা চৌকা কইরা, আর হ্যার লগে দিছিলাম যাইয়া চিকেন। তো যেহেতু চিকেন পুলি, তো চিকেন তো থাকতেই হইবে, চিকেন না দিলে তো আর হয় না। আর চিকেনের যে মশলা সেগুলাই দিছি, তবে খুবই অল্প সামান্য দিছি। আর মোর মাইয়া যেহেতু একটু ঝাল পছন্দ করে, এর জন্য কাঁচামরিচ কুচি করে দিছি। আপনাকে যেমন ভালো লাগে আপনারা হেরম করে দিবেন, ঝাল আপনাকে বাচ্চারা যতটুকু খাইতে পছন্দ করে ততটুকু দিবেন। তো এই তো সুন্দর কইরা মশলা কষাইয়া তারপরে এটা সুন্দর কইরা একটু সিদ্ধ করতে দিয়ে দিছিলাম। ঝোলটা টাইনা গেছে, দেখতেই পাইতেছেন। আর এই জায়গা আলুটারে একটু হাত দিয়া চাইপা চাইপা একটু ম্যাশ করে নিতে হইবে, নয়তো এই পুরটা যেটার মধ্যে দিমু সেটার মধ্যে দিলে ভালো লাগবে না। আর সর্বশেষে একটু জিরা টালা দিয়ে এটারে সুন্দর করে নাড়ে চেড়ে নিছি। আর তো এইটা কিন্তু মোর মাইয়া খাইতে অসম্ভব পছন্দ করে, মোর মাইয়ার জন্যই আসলে এইসব বানানো হয়। আর এদিকে মুই একটা ডো বানায় নিছিলাম, সেই ডোতে একটু আটা দিছিলাম, বা আপনারা ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। মোর বাসায় তখন আটা ছিল, মুই আটা দিয়ে এই ডোটা কইরা নিছিলাম। তো এর মধ্যে সামান্য একটু লবণ দিছি, তার মধ্যে একটু হচ্ছে আপনার তেল দিয়ে দিছি। আর এরপরে এটারে সুন্দর করে হাতে মাইখা তার মধ্যে একটু কুসুম গরম পানি দিয়ে মাইখা নিছি। তারপরে রেস্টে রাইখা দিছি আধা ঘন্টার মতো। রেস্টে রাইখা দিয়ে তো দেখতেই পাইছেন কি সুন্দর করে এরকম ছোট্ট ছোট্ট কইরা লেচি করে নিছি। আর একদম এত সুন্দর নরম হয়ে গেছিল যে এটার মধ্যে কিছু দেওয়ারই প্রয়োজন হয় নাই আপনার। আর সুন্দর করে ডো করতে পারলে আর শুকনা শুকনা করে ডো করতে পারলে কিন্তু সত্যি এই জিনিসটা খুবই ভালো হয়। তো এরপরে যে ছোট ছোট লেচি করে নিছিলাম সেই লেচিগুলো গোল গোল কইরা বানায় নিছিলাম রুটি। যদিও মোর রুটি কিন্তু গোল হইতেছিল না, মুই বহুত চেষ্টা করতেছিলাম যে একটু রুটি বানামু গোল কইরা, হ্যাঁ, কিন্তু সম্ভব হয় নাই। তো এই তো এর মধ্যে আবার একটু কইরা ওই যে পুরটা বানাইছিলাম আলু দিয়ে আর চিকেন দিয়ে, সেই পুরটা দিয়ে দিছি। এটা দিয়া রুটির মধ্যে দিয়ে সুন্দর কইরা পুলি পিঠার মতো কইরা ভাঁজ কইরা দিমু, চাঁদের মতো কইরা ভাঁজ কইরা দিবেন সুন্দর কইরা, বা হাঁসির মতো কইরা ভাঁজ কইরা দিবেন, দেখতে কিন্তু সুন্দর লাগে। আর এরপরে মোর দ্বার তো অন্য কিছু নাই, কাঁটা চামচ দিয়েই মুই এটারে একটু ডিজাইন কইরা লইলাম। আর মোর মাইয়ার কিন্তু এটা খাইতে খুব ভালো লাগে, ও অসম্ভব পছন্দ করে। আর চিকেন যেহেতু আছে, একটু পুষ্টি তো আছেই, আলুও আছে। মোর মাইয়া তো দুইটা জিনিসই খুব পছন্দ করে, আলুও পছন্দ করে, চিকেনও পছন্দ করে।
মোর মাইয়া কিন্তু নরমালি হইছে আপনাগো বাইরের কোনো সিঙ্গারা বা বাইরের কোনো তেমন কিছু খাইতে পছন্দ করে না। ও কেবল আপনাগো একটু কেএফসির চিকেন ফ্রাইটা খাইতে পছন্দ করে, মোমো টোমো খাইতে ও খুব পছন্দ করে। যদিও এগুলো সবই মোর বানাইয়াই খাওয়াইতে হয়, কারণ ওর মার হাতের রান্দা ওর সব থেকে বেশি পছন্দের। তো এই তো একে একে মুই আরও একটা বানাই নিতে আছি, মুই একটু আপনাকে দেখাইতে আছি আবার নতুন কইরা। তো দেখেন, যারা একবারে বোঝেন নাই তারা দ্বিতীয়বারে বোঝেন। আর মুই জানি তো মোর সব আপু ভাইয়েরা মোর চাইতেও ভালো রানতে পারতে পারেন, মোর চাইতে সুন্দর সুন্দর পিঠা বানাইতে পারেন। তো মুই একটু দেখাইলাম। আর এটা কিন্তু মোগো দেশে কিন্তু নারকেল দিয়া করে, এটা হইছে ঝাল পিঠা। আর মোগো দেশে হইছে নারকেল দিয়া, এরপর গুড় দিয়ে এটা বানায়, পুলি পিঠা যেটা কয়। তো যাই হোক, এখানে এরপরে তেল গরম করে নিলাম, আর তেলের উপরে একটু আত ঘুরাই লইছি যেন তেলটা গরম হয় সেটা বোঝার লইগা। তো এরপরে সুন্দর কইরা মিডিয়াম আঁচে এটারে ভাইজা নিলাম। আর এত সুন্দর হইছিল কইতে কি কমু আপুরা, এত মজা হইছিল। আপনারা মোর রেসিপিটা ফলো কইরা একটু বানায় দেখেন, দেখবেন খুবই ভালো লাগবে খাইতে। তো এই তো দেখেন কি সুন্দর কইরা ভাইজা উঠায় নিছি একদম। আর এই যে আপনাকে ভাঙ্গে একটু দেখাইতেছি, একদম মচমচা হইছে, আর ভেতরের পুরটা দেখেন কত সুন্দর হইছে। তাও মোর ভিডিওটা আপনাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, সাথে শেয়ার করতে পারলে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।